অবশেষে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি আইডি গিভঅ্যাওয়ে। হ্যাঁ ভাই, আজকে আমি অ্যানাউন্সমেন্ট করব আমরা আরও একটি eFootball আইডি গিভঅ্যাওয়ে দিচ্ছি। Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. So আপনাদের সবার খুশির মতো অ্যান্ড আপনাদের কথা মতো আমি আবারও নিয়ে আসছি আপনাদের জন্য গিভঅ্যাওয়ে। সো গিভঅ্যাওয়েতে কীভাবে পার্টিসিপেট করবেন অ্যান্ড গিভঅ্যাওয়েতে আমরা কোন আইডিটা দিব, এভরিথিং আমরা দেখাবো এই ভিডিওটার মধ্যে। সো প্রথমে রিকোয়েস্ট রইল যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড ভিডিওটা দেখা শেষে ভিডিওটা একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, না হলে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে পারবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে কমেন্ট করে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করে দিবেন অ্যান্ড অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন অ্যান্ড ভিডিওটাও মানুষজনের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে যে সব বেশি বেশি মানুষজনের কাছে ভিডিওটা যায় অ্যান্ড আমাদের ভিডিওটাতে অনেক বেশি পার্টিসিপেট একসাথে হয়। আমাদের পার্টিসিপেটের পরিমাণ দেখে আমরা পরবর্তীতে গিভঅ্যাওয়ে আরও বাড়াই দিতে পারি অ্যান্ড গিভঅ্যাওয়ে আরও বেশি বেশি গিভঅ্যাওয়ে দিতে পারি। তো সেই সম্পর্কে আমাদের এই ভিডিওতে চলেন আমরা কথা বলে নেই ভিডিও লাস্টের দিকে। বাট এখন আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে আমাদের গিভঅ্যাওয়ের আইডিটা কীরকম হইতে যাচ্ছে অ্যান্ড আমরা কোন আইডিটা গিভঅ্যাওয়ে দিব। সো এইখানে যদি আপনারা দেখেন আইডিটা, হ্যাঁ আমি বলতেছি না আইডিটা খুব ভালো আইডি, বাট আবার যে খুব খারাপ আইডি তাও আপনারা কিন্তু বলতে পারবেন না। সো এইখানে আমরা আইডিটাতে যদি ঢুকি, আপনাদেরকে আমি ফরমেশন চেঞ্জ করে আইডিটাতে দেখাই সব প্লেয়ারগুলাকে। সো এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে ফরমেশন এটা দিয়ে নিছি অ্যান্ড এই হচ্ছে আমাদের অল ওভার প্লেয়ার। আমি অটোপিকের মাধ্যমে দেখাই দিচ্ছি। আপনারা যদি দেখেন এখানে আমাদের মেইন মেইন কিছু প্লেয়ার আছে ভালো ভালো অ্যান্ড এইখানে দুইটা এপিক কার্ড আছে। সো I think so এই জিনিসগুলো আপনাদের জন্য অনেক, যাদের মানে হচ্ছে যে যাদের একেবারে নাই আইডি ভালো কোনো, তাদের এটা একটা বেটার আইডি বলতে পারেন। এটা একটা মানে সামঞ্জস্য সহকারে আইডিটা বানানো। লাইক হচ্ছে যে এই আইডিটা এরকম একটা আইডি আমি এর আগেও একবার দেওয়ার কথা উঠছিল অ্যান্ড রিভিউ করার কথা উঠছিল, বাট আমি যার থেকে আইডিটা কিনছিলাম সে পরে আইডিটা কীভাবে কীভাবে জানি নিয়ে গেছিলো। সো that's why তখন আমি আর জিনিসগুলো করতে পারিনি। সো এখন এই আইডিটা নিয়ে যদি আমরা কথা বলি, এই আইডিটার মধ্যে প্রথমে আমাদের কাছে আছে এনগোলো কান্তে, দেন প্রথমে তো আছেই মানে কি বলে পিরলো আছে, দেন হচ্ছে এনগোলো কান্তে, তারপর হচ্ছে লিওনেল মেসির এই কার্ডটা আছে। যদি তোমরা ভালোভাবে দেখো এখানে প্রত্যেকটা কার্ড দেখো, কেউ স্কিপ করো না। দেন পরবর্তীতে এখানে সাভিনোর এই কার্ডটা আছে, এটা হচ্ছে নাইনটি সিক্সের কার্ড। এই কার্ডটা কীরকম কী খেলে আমি এখনও বলতে পারতেছি না, এইখানে এই কার্ডটা দিয়ে আমি এখনও খেলি নাই। দেন পরবর্তীতে এখানে অ্যান্টনি গর্ডনের একটা কার্ড আছে, যে কার্ডটা আমাদের আগের আইডিতেও এরকম একটা কার্ড ছিল, যে আইডিটা আমরা ই করছিলাম আর কি। দেন পরবর্তীতে এই হচ্ছে, এটা হচ্ছে একটা পেদ্রির কার্ড। পেদ্রির এই কার্ডটাও যথেষ্ট বেটার কার্ড। এই কার্ডটা দিয়ে আমি আমার মেইন আইডিতে খেলছি অ্যান্ড অন্যান্য কিছু আইডিতে আমি এটা দিয়ে গেম প্লে করছিলাম। দেন পরবর্তীতে এখানে রায়ান গাভান, কি এটার নাম কি, গ্রাভেনবেচ, গ্রাভেনবেচ what ever, এই প্লেয়ারটারও একটা কার্ড আছে। দেন হচ্ছে আপনাদের মোহাম্মদ সালার, এটা হচ্ছে ডেলি গেমের কার্ড। সো এই কার্ডটাও ভালো কার্ড, একেবারে ফালাই দেওয়ার মতো না। দেন পরবর্তীতে ফিল ফোডেনের একটা কার্ড আছে, যেটা গেম স্টার্টিংয়ের শুরুতে দেয় আর কি। দেন লামিন ইয়ামালের ইউসিএর পটের এই কার্ডটা আছে, যেটা কিনা আমার কাছে মনে হয়েছে যে ওয়ান অফ the Lamine ইয়ামালের কার্ডগুলোর মধ্যে সেরা একটা কার্ড। দেন পরবর্তীতে ডাউনিয়ন নুনেজের এই কার্ডটা আছে, যেটা কিনা আমাদেরকে eFootball থেকে দেওয়া সিলেকশন কন্ট্যাক্টের মাধ্যমে দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের সময়। দেন এখানে নেইমারের কার্ড আছে, কিছু এনিমের কার্ডগুলো আছে এখানে, যেগুলো যেগুলো আর কি এনিমে ক্যারেক্টারের সাথে ম্যাচ করে কার্ডগুলো আসছে। দেন পরবর্তীতে এখানে খিভিচে কারভাসকালিয়ার লেফট উইং ফরওয়ার্ডের কার্ডটা আছে, যেটাও কিনা ওয়ান হান্ড্রেড হয়। দেন পরবর্তীতে জানো ব্লকের জিকের কার্ড আছে পটের, এটাও ওয়ান হান্ড্রেড হয়। দেন পরবর্তীতে এখানে এডারসনের এই কার্ডটা, এটাও ওয়ান হান্ড্রেড হয়। অ্যান্ড এই কার্ডটা কীরকম কী পারফরমেন্স করে সেটা আপনারা অলরেডি ভালো করে জানেন, এই কার্ডটার পাসিং পুরো মাথা নষ্ট। দেন পরবর্তীতে এখানে রোদ্রির কার্ড আছে, যে কার্ডটাও I think so এটা হান্ড্রেড হয় ফর্মে থাকলে, বাট ফর্ম একটু ডাউন থাকলে এটা নাইনটি নাইন থাকে, বাট আমি যতক্ষণ থেকে খেলাইছি ততক্ষণ থেকে ফর্ম আপই ছিল। দেন পরবর্তীতে কোল পালমার নিয়ে কিছু বলা লাগবে না, এই কার্ডটাও কোল পালমারের হান্ড্রেডের কার্ড। এই কার্ডটা আপনারা এএমএফ এবং রাইট উইংয়ে খেলায় সবচেয়ে বেশি মজা পাবেন। দেন পরবর্তীতে এখানে গ্রিজম্যানের একটা কার্ড আছে, যেটা হচ্ছে গ্রিজম্যানের ইউসিএল কার্ড। এই কার্ডটা দিয়ে আমি কখনো খেলি নাই, বাট I think so এই কার্ডটা বেটার কার্ড হবে, যেহেতু এটা নাইনটি ফাইভের কার্ড অ্যান্ড ওয়ান হান্ড্রেড হয় টিমে বসাইলে। সো then পরবর্তীতে এখানে গ্রিজম্যান আর পালমার এই দুইটারে কার্ড একসাথে ইউজ করতে পারেন ব্যাকআপ হিসেবে। দেন পরবর্তীতে এখানে ফ্র্যাঙ্ক রিভারির কার্ডটা আছে, এটা হচ্ছে ডেলি গেমের কার্ড। অবশ্যই এই জিনিসটা আপনারা জানেন কম বেশি, যারা ডেলি গেম থেকে অনেকে এই কার্ডটা পাইছেন, আবার অনেকে এখনও পানও নাই। দেন এখানে আরও কিছু কার্ড আছে যেগুলো হচ্ছে পটের কার্ড। এই কার্ডগুলো আপনারা এখান থেকে দেখে নেন, আমি সবের নামগুলো বলতেছি না। এখানে গাপ করে এই কার্ডটা আছে, এই কার্ডটা যথেষ্ট মানে ভালো, আমি যে এরকম বলবো না, বাট হ্যাঁ সাব হিসাবে নামায় ভালো ব্যাকআপ পাবেন। দেন পরবর্তীতে এখানে থিও হার্নান্দেসের কার্ড আছে, দেন এখানে নিকোলাস জ্যাকসনের কার্ড আছে। দেন এইখানে এই আনিস আনোয়ার আলীর একটা কার্ড আছে, যেটা হচ্ছে একটা Indian player build up card. এই কার্ডটার মানে একেবারে যে খুব ভালো তা বলতেছি না আমি, বাট যা আছে তাতে চলে আর কি, বসাইলে অনেক কিছু নাইনটি নাইনটি পাওয়া যায়। দেন এইখানে আরও কিছু কার্ড আছে, সালিবার কার্ড আছে যেটা আপডেট দেওয়া না, আপডেট দিয়ে নিতে হবে। দেন এখানে ওমর মারমোশের একটা কার্ড আছে, এই কার্ডটাও যথেষ্ট ভালো একটা কার্ড যতটুকু আমি জানি, বাট এই কার্ডটা মেবি অ্যাড থেকে পাইছে। সো এই আইডিটার পসিবিলিটি আছে অ্যাড থেকে বেশি বেশি প্লেয়ার পাওয়ার, কারণ এখানে সিভিনোর কার্ডটাও আমি যতটুকু জানি যে অ্যাডের যেই ইগুলো চলতেছে সেখান থেকে পাইছে আর কি, অ্যাড দেখা। দেন নিচে আরেকটা যদি সিএফ দেখেন সেভেন্টি ফাইভের, ওই কার্ডটাও অ্যাড দেখা পাইছে, তাহলে বুঝেন এই কার্ডের অ্যাডের লাকটা কীরকম। আর এই কার্ডের লাকটাও ভালো, আপনার কয়েন স্পিন করতে পারেন, এই কার্ডটা যায় যেই পাবেন সে কয়েন স্পিন করতে পারবেন চোখ বন্ধ করে। দেন এখানে লুনিনের এই কার্ডটা আছে যেটা রিয়াল মাদ্রিদ প্যাকের মধ্যে থেকে পাওয়া গেছিলো। দেন এখানে আর কোনো ওরকম ভালো কোনো কার্ড নাই বা ভালো কোনো কার্ড আর নাই এখানে। দেন পরবর্তীতে আমি যদি আপনাদেরকে ম্যানেজারটা দেখাই দিই, এখানে ম্যানেজার আছে দুইটা, একটা হচ্ছে জাভি আলোনসো, যেটা হচ্ছে position game and quick counter দুইটাই এইটি এইট, জাভি আলোনসোর লাস্ট যেই ম্যানেজারের কার্ডটা আসছিল সেইটা। তো এই কার্ডটাও কীরকম কী পারফর্ম করে সেটা অলরেডি আপনারা জানেন। দেন পরবর্তীতে ফ্রাঙ্ক রাইকার্ডের কার্ড আছে, যেটা হচ্ছে position game and long ball কাউন্টারে এইটি এইট দুইটাতেই। অ্যান্ড এই কার্ডটা হচ্ছে সবচেয়ে ম্যানেজারের মধ্যে আমার কাছে দেখা সবচেয়ে মানে ব্যালেন্সড ম্যানেজার, মানে ভালো ম্যানেজার, যেটাতে দুইটা পজিশনই পুরো পারফেক্টলিভাবে অ্যানালাইজড অ্যান্ড পারফেক্টলিভাবে খেলাইতে পারে প্লেয়ারগুলারে।
সো এই হচ্ছে আমাদের এই আইডি। এখন আমরা আসি যে আপনারা এই আইডিটা কীভাবে নেবেন। সো আমাদের আগের গিভওয়েতে যারা যারা পার্টিসিপেট করছেন আগের গিভওয়েগুলোতে, তো তারা ভালো করেই জানেন আমরা গিভওয়েটা কীভাবে দেই অ্যান্ড গিভওয়েতে কীভাবে মানে পার্টিসিপেট করতে হয়। সো বেশি কিছু করা লাগবে না, আপনারা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বেল আইকনটা ক্লিক করার জন্য এই এই বেল আইকনটা ক্লিক করতে এই জন্যই বলতেছি যাতে গিভওয়েটা যখন আমরা অ্যানাউন্স করবো সেই নোটিফিকেশন আপনারা পাইয়া যান সাথে সাথে। অ্যান্ড গিভওয়ে সম্পর্কেও টুকটাক রিলেটেড আমরা ভিডিও ছাড়ি মাঝে মধ্যে, গিভওয়ে অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরও সেই রিলেটেড ইনফরমেশনগুলোও যাতে পাওয়া যান এই জন্য বেল আইকনটা অন করে রাখবেন। অ্যান্ড অবশ্যই ভিডিওটা লাইক দিতে হবে। অ্যান্ড কমেন্ট সেকশনের মধ্যে আপনি যে কোনো একটা কমেন্ট করতে পারেন, লাইক হচ্ছে যে আপনার ফেভারিট প্লেয়ারকে অ্যান্ড বা আমি পার্টিসিপেট করতে চাই বা এভ এনিথিং, যে কোনো একটা জিনিস কমেন্ট করতে পারেন। বাট হ্যাঁ, রিকোয়েস্ট হলো কোনো ইমোজি দিবেন না, আমি বারবার বলতেছি রিকোয়েস্ট হলো কোনো ইমোজি দিবেন না, কারণ ইমোজি কাউন্ট হয় না। অ্যান্ড লাস্ট যে জিনিসটা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমাদের নয়শো সাবস্ক্রাইবার উপলক্ষে যে গিভওয়েটা ছিল সেই গিভওয়ের উইনার যে হয়েছে সে আমাকে বলছে সে কিন্তু ভিডিওটা অনেকবার শেয়ার করছে, বেশি বেশি শেয়ার করার কারণেই সে গিভওয়েটা জিতছে। সো ভিডিওটা গিভওয়ে ভিডিওটা শেয়ার করলে গিভওয়ে উইনের চান্সটা বাইরে যায়। সো that's why আমি বলতেছি ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে গিভওয়ে উইনের চান্সটাও আপনার বাইরে যাবে। সো that's it, আর কোনো কিছু করা লাগবে না। আর আপনারা যদি আমার কথাগুলো ঠিকভাবে না বুঝতে পারেন তাহলে আমি আপনাদের জন্য ডিসক্রিপশনে লেখা দিব আনে কীভাবে কি করতে হবে সেই জিনিসগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে সেইখানে। সো আজকে হচ্ছে এগারো তারিখ, আমি এই ভিডিওটা যখন রেকর্ড করতেছি I think so আমি আজকের মধ্যেই ভিডিওটা ছাড়বো। সো ভিডিও এগারো তারিখ যেহেতু ছাড়া হচ্ছে তাহলে আপনাদের হাতে টাইম থাকবে মাত্র দুই দিন। এগারো তারিখ তো আসেই, বারো তারিখ তেরো তারিখ এই দুই দিন টাইম থাকবে পার্টিসিপেট করার জন্য। আমরা চোদ্দো তারিখ কিংবা পনেরো তারিখ, মোস্ট প্রবাবলি চোদ্দো তারিখ আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো গিভওয়েটা। খুব বেশি পার্টিসিপেট না হইলে তাহলে আমরা পনেরো তারিখ পর্যন্ত হোল্ড করব। পনেরো তারিখ গিভওয়েটা অ্যানাউন্সমেন্ট করে দিব যে কে গিভওয়েটা উইন হয়েছে। অ্যান্ড তার দেন পরবর্তীতে আমরা আরও একটা আইডি গিভওয়ে দিব, যেটা আপনাদেরকে বলছিলাম এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে যেহেতু আমরা দুই দুইটা আইডি গিভওয়ে করবো, সো একটা আইডি হচ্ছে এইটা, দেন পরবর্তীতে আমরা আরও একটা আইডি গিভওয়ে করবো। So that's it for today, not today, রাত্রে আবার ভিডিও আসতে পারে আবার নাও আসতে পারে, শিওর না। That's it for this video. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য একটু দোয়া করেন ভাই, গরমের মধ্যে মইরা যাইতেছেন আপনাদের জন্য ভাই ভিডিও রেকর্ড করতে করতে গরমে আমি ঘামাইয়া অলরেডি পুরা শেষ। সো একটু সাপোর্ট দেখান ভালোভাবে। অ্যান্ড ভিডিওটা যারা যারা দেখতেছেন রিকোয়েস্ট হলো প্লিজ ভিডিওটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক দেখলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা বা ইন্সপিরেশন চলে আসে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।